বিসমিল্লাহির রহমানির রহিম। মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাধা উফায়ের পিঠে পিছনে বসা ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মুআজ, তুমি কি জানো বান্দার ওপর আল্লাহর হক কি এবং আল্লাহর ওপর বান্দার হক কি? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দার উপর আল্লাহর হক হলো তারা আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কোনো কিছু শরিক করবে না, এবং আল্লাহর উপর বান্দার হক হলো যে তার সঙ্গে শরিক করবে না তাকে তিনি শাস্তি দিবেন না। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রাসূল, আমি কি লোকদের এ সংবাদ জানিয়ে দেব? তিনি বললেন, না, লোকদের এ সংবাদ দিও না, দিলে এর উপরই তারা ভরসা করে থাকবে।